নমস্কার, আমি শিঞ্জিনী আর আপনারা দেখছেন ইন্দো বাংলা টাইমস BUSINESS। আর আজকে আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী সায়ক। আজকে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, মনের যত্ন নিন সংক্রান্ত। তো মনের যত্ন নিন সংক্রান্ত নানান রকম ভিডিও কিন্তু আমরা আপনাদের কাছে আনার চেষ্টা করছি, যাতে শরীরের যত্নর পাশাপাশি মনের যত্নর দিকেও আপনাদের নজর যায়, কারণ সেটাও কিন্তু একই রকম ভাবে ইম্পর্টেন্ট। আজকে আমরা আলোচনা করব কর্পোরেট পলিটিক্সে কিন্তু বা কর্মক্ষেত্রে আমরা দেখি যে আমাদের সহকর্মীদের সঙ্গে বিভিন্ন সময় হিংসার একটা পরিবেশ তৈরি হয় বা একে অপরের প্রতি জেলাসি আসে, হিংসা আসে। সেটা নিয়ে একটা ইন্টারেস্টিং ওয়েতে আমরা আলোচনা করব। প্রথমেই আমি সায়ককে রিকোয়েস্ট করব যে সায়ক, তুই বল যে যে ঘটনাটার কথা আমরা বিশেষভাবে বলতে চাই সেটা তুই বল।
একেবারেই। আহ প্রথমেই দর্শকদের বলে রাখি যে এটার জন্য আমার সহকর্মী শিঞ্জিনী এটা আমাকেই বেছে নিয়েছে এবং এটা আমি ভালো বলবো না খারাপ বলবো আমি জানি না, বাট একটা ছোট্ট ঘটনা ঘটেছে। কেন এই কথাটা সূত্রপাত এবং কেন আমি এখানে দাঁড়িয়ে রয়েছি শিঞ্জিনীর সঙ্গে, সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমাদের নানান রকম কাজের ক্ষেত্রে তো ইন্টারভিউ নিতে হয়, অনেক জায়গায় যেতেও হয়। তো সম্প্রতি একটি ইন্টারভিউ আমাদের শিঞ্জিনী দিয়েও নিয়েছে কিছুদিন আগে। তো আমি একটু চুপচাপ ছিলাম, সেখানে এসে আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে কি হয়েছে, এরকম মুখ গোমড়া করে কেন বসে আছি। আমিও অদ্ভুতভাবে আমি বলে দিয়েছি, আমার দিদি প্রচন্ড একটা হিংসা হয়েছে, তুমি একটা ইন্টারভিউ নিয়েছো, আমি তো কিছু নিতে দিতে পারলাম না, সব তো তুমি নিচ্ছ। আমি আমি কিন্তু পরিষ্কার মন খুলে কথাটা কিন্তু বলে দিয়েছি আমার সহকর্মী, আমি কিছু লুকোই টুকোইনি। কিন্তু প্রশ্ন উঠছে এখানেই যে সব জায়গায় কি সবটা বলা যায়? আজকে সেখানে কি সম্পর্কটা ম্যাটার করে, নাকি সেটা আমি অফিসে দাঁড়িয়ে আছি তখন বলা উচিত না, নাকি ডিপ্লোমেসি করবো? এই সবকিছু মিলেমিশে একাকার, কোথায় কিরকম বলা যায়, কতটা বলা যায়, বলা যায় কি, এগুলো নিয়ে একটু আলোচনা করবো। এবং আমারও প্রশ্ন রয়েছে আপনাদের মতোই, সেটার উত্তরটা আমি শিঞ্জিনীদির কাছ থেকেই নিই। শিঞ্জিনীদি বলে দাও।
এবার কতটা উত্তর আমি তোকে এইভাবে দিতে পারবো আমি জানি না, তবে আমার যেটা মনে হয় সায়ককে প্রথমেই আমি সায়কের সম্পর্কে বলি যে ওর যে এই অথেন্টিক ব্যাপারটা, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। যে ও কিন্তু এই যে জেলাসি বা হিংসা যে ওর মধ্যে হচ্ছে, এটা নিয়ে ও কিন্তু মনমরা হয়ে বা ও ও খোলাখুলি আমাকে বলে দিয়েছে যে আমার তোমার প্রতি হিংসা হয়েছে, তার ফলে আমি আমি আমার খারাপ লেগেছে। তার ফলে ও যেটা করেছিল যে ও আরেকটা এক্সট্রা ইন্টারভিউ যেটা আমার করার কথা ছিল সেটা ও জোর করে নিয়ে নিয়েছিল। এবার তারপরে
এবং আমি সেটা পরে আবার ছেড়েও দিয়েছি, এটাও কিন্তু দর্শকদের জানাতে হবে তোমাকে।
ছেড়েও দিয়েছে। হ্যাঁ, সেইটা সেই ব্যাপারটা নিয়ে পরে কথা বলছি। তো এই জায়গাটা থেকে যে জেলাসি বা হিংসা, এইটা নিয়ে আমি যেটা বলতে চাই যে মাইন্ডের প্রোগ্রামিং, মাইন্ড কিন্তু ইটসেলফ একটা খুব নেগেটিভ বিষয়, মানে মাইন্ডের গঠনটা হচ্ছে কিন্তু খুব নেগেটিভ। তার ফলে মাইন্ড কন্টিনিউয়াসলি আমাদেরকে এই জেলাসির মতনই বিভিন্ন রকমের থটস কন্টিনিউয়াসলি আমাদেরকে দিতে থাকবে। সেই জেলাসিটা আসলে আমরা কি সেই জেলাসির প্রতি ঝাঁপিয়ে পড়বো, সেই হিংসাত্মক কাজটাই কি আমরা অ্যাকশনের দিকে নিয়ে যাব জেলাসিটাকে, নাকি আমরা জেলাসিটাকে শান্তভাবে অবজার্ভ করব? আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা যখন সমুদ্রের ধারে বসে থাকি তখন আহ দেখতে পাই যে একটার পর একটা সমুদ্রে কিন্তু ঢেউ আসছে। ঠিক সেরকমই কিন্তু মানসিক গঠন, মাইন্ড কিন্তু কন্টিনিউয়াসলি ওরকম নেগেটিভ থটস আমাদেরকে দিতে থাকে। তো সেইটা সমুদ্রের ধারে বসে থাকার মতো আমরা যদি নিজেদের মনটাকে ওইভাবে দেখতে পারি যে ঠিক আছে, এখন জেলাসি আসছে, এখন এই নেগেটিভিটিটা আসছে, এখন আমার অন্য কোনো খারাপ চিন্তা আসছে, সেই মানুষের সম্পর্কে কোনো একটা খারাপ চিন্তা আসছে, সেগুলো যদি আমরা সেইভাবে বসে অবজার্ভ করি তাহলে কিন্তু আমাদের জেলাসির সঙ্গে যুদ্ধটা হয় না, মাইন্ডের নেগেটিভিটির সঙ্গে যুদ্ধটা হয় না। মাইন্ডের নেগেটিভিটির সঙ্গে যদি আমরা যুদ্ধ করি তাহলে কিন্তু সেটা আরো বেশি কষ্টকর, আরো বেশি ক্ষতিকারক হয়ে দাঁড়ায়, সেটা কিন্তু সমাধানের পথে এগোয় না। সব থেকে ভালো অপশন হচ্ছে এই।
একটা ছোট্ট প্রশ্ন করবো সঞ্জীবী, তুমি যে কথাগুলো বললে এগুলো কি সব জায়গার ক্ষেত্রেই প্রযোজ্য?
হ্যাঁ বল।
মানে আমি বাড়িতে যে রোলটা প্লে করব সেখানেও একই রকম আমার মেন্টালিটি থাকবে, বা আমি অফিসে যখন যাচ্ছি বা রাস্তাঘাটে একটা চায়ের দোকানে গিয়ে যখন আমি চা খাচ্ছি সেখানেও তো বাকবিতণ্ডা হতে পারে। সব জায়গায় কি একই পদ্ধতি নাকি কোথাও ডিপ্লোমেসিটা একটু অন্যরকম হয়? এরকম মনে হয় প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। এটা
হ্যাঁ, মানে তোর বিভিন্ন জায়গায় তো আমাদের সঙ্গে সম্পর্কের সমীকরণ মানুষের সঙ্গে বিভিন্ন রকম হয়। বিভিন্ন সময় আমাদের জেলাসি আসে বা বিভিন্ন সময় আমাদের আহ সামনের মানুষের সম্পর্কে নেগেটিভ থটস আসে। ধর রাস্তা দিয়ে কেউ একটা যাচ্ছে, তার সম্পর্কে একটা জাজমেন্ট আমার মনে চলে আসলো, কিন্তু আমি বলছি যে সেই জাজমেন্ট অনুযায়ী আমরা সেখানে ঝাঁপিয়ে পড়বো না।
হুম,
জেলাসি আসলে আমি কোনো হিংসাত্মক কাজ করে ফেলবো না। দেখলাম যে জেলাসি আসলো, ঠিক আছে, fine, it's okay to be jealous, সেটাই আসতেই পারে, সেই অবজার্ভ করাটা।
exactly.
আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে সাহেব যেটা বললো, ও কিন্তু ইভেনচুয়ালি যে ইন্টারভিউটা ও জেলাসি থেকে আরেকটা ইন্টারভিউ করার চেষ্টা করেছিল, কিন্তু ও কিন্তু যেই ইন্টারভিউটা কাছে পেলো, হাতে পেলো, তখনই ও ছেড়ে দিল ইন্টারভিউটা, কারণ ওর ইন্টারেস্টটা চলে গেল। এখানে আমার যে পয়েন্টটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কিছু চাই, কিন্তু সেটা যখনই আমরা হাতের কাছে পেয়ে যাই তারপরেই আমাদের ইন্টারেস্ট চলে যায়।
সেটা ইটসেলফ প্রমাণ করে যে সেই জিনিসটা আমরা কখনো চাইনি, সেই জিনিসটা আমরা চেয়েছি কারণ অন্য কারোর আছে বলে। যেটা বলে আমরা এখন শেষ করব সেটা হচ্ছে যে এই যে সহকর্মী, সহকর্মীদের মধ্যে এই যে নেগেটিভিটি, এটা কিন্তু আসতেই পারে। সেটাকে আমরা কি করে প্লেফুলি ইন্টারেস্টিং ওয়েতে হ্যান্ডেল করব। মানে কেউ যদি, কোনো সহকর্মী যদি আপনাকে এসে বলছে বা আপনার পাশের মানুষ যদি আপনাকে এসে বলছে যে আমার জেলাসি হচ্ছে বা আমার মধ্যে কোনো নেগেটিভিটি আসছে, তাকে কিন্তু ঠেলে দূরে সরিয়ে দেবেন না, তাকে কিন্তু জাজ করবেন না, তাকেও বোঝার চেষ্টা করুন। এটা একটা পয়েন্ট। আর খুব ইন্টারেস্টিংলি, খুব প্লেফুলি এক এই ধরনের বিষয়গুলোকে ডিল করার চেষ্টা করুন। জেলাসি অবশ্যই একটা নেগেটিভ বিষয়, আর এটা শুধুমাত্র শুধু এটাই অ্যাওয়ারনেসে রাখুন যে জেলাসি কিন্তু আসতেই পারে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। মানে কেউ কারোর মধ্যে জেলাসি আসছে মানে সেই মানুষটা খুব খারাপ, তাকে দূরে ঠেলে সরিয়ে দেওয়ার কিন্তু কোনো কারণ নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করব এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, তার কারণ আপনারা কর্মক্ষেত্রে ঠিক এই বিষয়গুলো ফেস করেন এবং এই বিষয়গুলো নিয়ে যত বেশি আলোচনা হবে তত বেশি আমাদের মনের যে অন্ধকার, যে মনের যে কষ্টকর দিকগুলো, সেইগুলো আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসবে, আর তত বেশি আমরা অথেন্টিক হতে পারবো, তত বেশি আমরা একে অপরের সঙ্গে বেঁধে বেঁধে থাকতে পারবো, ভালোবাসায় থাকতে পারবো। কারণ কর্মক্ষেত্রের পরিবেশ যদি সুন্দর না হয়, একে অপরের সঙ্গে বন্ডিং যদি ভালো না হয়, তাহলে কিন্তু সেই জায়গায় কাজ করতেও ভালো লাগে না। আশা করব আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ।